আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিমানবন্দরে স্টেশন থেকে আটটি বিদেশি পিস্তল সহ আটক চার। ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আটটি বিদেশি পিস্তল ও বিস্ফোরক জব্দ করেছে সেনাবাহিনী। এই ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। রোববার সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে গোয়েন্দা সংস্থা ও রেলওয়ে পুলিশের সহায়তায় রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনের একটি জায়গায় বিশেষ অভিযান পরিচালনা করে এগুলো উদ্ধার করা হয়। এরপর জানাবো গুমের মামলায় জিয়াউল আহসানের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন এগারোই ডিসেম্বর। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের গুমের মামলার তদন্ত প্রতিবেদন এগারোই ডিসেম্বরের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। আজ শুনানি শেষে ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এছাড়াও গণ অভ্যুত্থানে চানখারপুলে শহীদ আনাস ও ছয় হত্যা মামলায় সাবেক ডিএমপির কমিশনার হাবিবুর রহমান সহ আট পুলিশ সদস্যের বিরুদ্ধে বিশতম সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। এদিকে পিএসসিতে পনেরো দফা প্রস্তাব এনসিপির। বাংলাদেশ পাবলিক রিলেশনস সার্ভিস বা পিএসসিতে পনেরো প্রস্তাব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ সাংবিধানিক সংস্থাটি চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করে এই প্রস্তাব দেন দলটির তিন সদস্যের একটি প্রতিনিধি দল। জানাবো নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড শতভাগ প্রস্তুত বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী জাতীয় সংসদ নির্বাচন উৎসবমুখর করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড শতভাগ প্রস্তুত, বাকি দায়িত্বে রাজনৈতিক দলের নেতাদের। আশা করছি তারা তাদের দায়িত্ব পালন করবেন। এবং সর্বশেষ জানাবো, স্বতন্ত্র না দলে যোগ দিয়ে নির্বাচনে যাবেন মাহফুজ, জানালেন তার ভাই মাহবুব। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের বড় ভাই মাহবুব আলম বলেছেন, উপদেষ্টা মাহফুজ যদি সরকার হতে পদত্যাগ করেন তাহলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসন থেকে নির্বাচনে প্রার্থী হবেন। আজ রামগঞ্জ উপজেলার লামচর ইউনিয়নের জনতার উঠান বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বিমানবন্দর স্টেশন থেকে আটটি বিদেশি পিস্তল সহ আটক চার। ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আটটি বিদেশি পিস্তল ও বিস্ফোরক জব্দ করেছে সেনাবাহিনীর। ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। রোববার সকাল সোয়া এগারোটার দিকে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে গোয়েন্দা সংস্থা ও রেলওয়ে পুলিশের সহায়তায় রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনের একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে রাজশাহী থেকে ছেড়ে আসা বনলতা এক্সপ্রেস ট্রেনের একটি নির্দিষ্ট বগি তল্লাশি করে আটটি বিদেশি পিস্তল, ষোলোটি ম্যাগজিন, ছাব্বিশ রাউন্ড অ্যামুনেশন, দুই দশমিক তিন নয় কেজি গান পাউডার এবং দুই দশমিক দুই তিন কেজি প্লাস্টিক বিস্ফোরক উদ্ধার করা হয়। এই ঘটনার সঙ্গে জড়িত থাকার সন্দেহে চারজন ব্যক্তিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানিয়েছে, সেনাবাহিনী জননিরাপত্তা ও আইনশৃঙ্খলা এবং জাতীয় নিরাপত্তা রক্ষায় সর্বদা অঙ্গীকারাবদ্ধ। সন্ত্রাস, নাশকতা এবং অপরাধীদের দমন এই ধরনের সমন্বিত অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। কেউ যেন বিদেশ থেকে কোনো অস্ত্রশস্ত্র এনে দেশের মধ্যে নাশকতা করতে না পারে সে ব্যাপারে সেনাবাহিনীর সদস্যরা বদ্ধপরিকর। কারো অপরাধী যে পক্ষেরই হোক না কেন কাউকেই ছাড় দেবে না বাংলাদেশ সেনাবাহিনী। গুমের মামলায় জিয়াউলের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন এগারোই ডিসেম্বর। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানের গুমের মামলার তদন্ত প্রতিবেদন এগারোই ডিসেম্বরের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। রোববার শুনানি শেষে ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এছাড়াও গণ অভ্যুত্থানে চানখারপুলে শহীদ আনাস ছয় হত্যা মামলায় সাবেক ডিএমপির কমিশনার হাবিবুর রহমান সহ আট পুলিশ সদস্যের বিরুদ্ধে বিশতম সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সাক্ষ্য শুরু হয়। এই মামলায় এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে শাহবাগ থানার সাবেক পরিদর্শক দর্শক আরশাদ হোসেন, কনস্টেবল সুজন, ইমাজ হোসেন, নাসিরুল। এছাড়াও সাবেক ডিএমপির কমিশনার হাবিবুর রহমান, যুগ্ম কমিশনার সুদীপ চক্রবর্তী, রমনা জোনের ডিসি আক্তার ও এসি ইমরুল পলাতক রয়েছেন। জানা গেছে, এই জিয়াউল হাসান হচ্ছে কুখ্যাত এক নরপিশাচ। তিনি অসংখ্য মানুষকে তার নির্দেশেই হত্যা ও গুম করা হয়েছে। জিয়াউল হাসান দেশ ছেড়ে পালিয়ে বিদেশে চলে যেতে চেয়েছিল, কিন্তু তিনি অবশেষে বিমানবন্দর থেকে ধরা খেয়ে গেছেন। জিয়াউল হাসানকে পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এই আয়নাঘরের জনক হচ্ছেন জিয়াউল হাসান। তিনি দীর্ঘদিন ধরে দেশে গুম, খুন ও নির্যাতন করেছেন। জিয়াউল হাসান অত্যন্ত ধূর্ত টাইপের এক ব্যক্তি। তিনি সেনাবাহিনীতে থাকার পর ডিজিএফআইতে তিনি যখন কর্মরত হন তখনই তিনি সবথেকে বেশি মানুষের উপর অত্যাচার করেছেন। মানুষকে খুলনা অঞ্চলে নিয়ে গিয়ে হত্যা করে তারপর সিমেন্টের বস্তা বেঁধে নদীতে ফেলে দেওয়া হতো এই জিয়াউল হাসানের নেতৃত্বে।
পিএসসিতে পনেরো দফা প্রস্তাব এনসিপির। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন পিএসসিতে পনেরো প্রস্তাব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার দুপুরে সাংবিধানিক সংস্থাটির চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করে সব প্রস্তাব দেন দলটির তিন সদস্যের একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন ও যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ মিরাজ হোসেন। এনসিপির পনেরো দফা প্রস্তাবনা হল: এক, তেইশ নন ক্যাডার বিধি সংশোধন। প্রধান উপদেষ্টা দপ্তরে রয়েছে পরীক্ষার্থীদের সাথে দ্রুত বাস্তবায়নের জন্য পিএসসি থেকে প্রধান উপদেষ্টা বরাবর যেন চিঠি ইস্যু করা হয়। তেতাল্লিশ বিসিএস থেকে যেন সমন্বয় করা হয়। দুই, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক পিএসসিতে তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডার প্রার্থীদের জন্য অধিযাচিত পদসমূহ দ্রুততম সময়ে সুপারিশ কার্যক্রম সম্পন্ন করতে হবে। তিন, চুয়াল্লিশতম বিসিএসে অধিযাচিত আটশো সত্তর পোস্ট বৃদ্ধিসহ চলমান সপ্তাহে চুয়াল্লিশ জন পুনঃফলাফল দেয়া সবথেকে দীর্ঘ সময় ধরে এই বিসিএস চলমান থাকায় চলতি বছরেই যেন গেজেট প্রকাশিত হয়। চার, দু হাজার তেইশ সালে নন ক্যাডার বিধির সংশোধন প্রক্রিয়া ত্বরান্বিত করে চলমান তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ, সাতচল্লিশতম সকল বিসিএস থেকে সর্বোচ্চ সংখ্যক নন ক্যাডার পদে সুপারিশের ধারা অব্যাহত রাখতে হবে। পাঁচ, তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডার যারা পূর্বে বারো গ্রেডের হেড টিচার হিসেবে সুপারিশ পেয়েছে তাদের যেন মেধাভিত্তিতে নতুন সার্কুলারে যুক্ত করা হয়। নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড শতভাগ প্রস্তুত বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে উৎসবমুখর পরিবেশে করার জন্য ইতিমধ্যেই সরকার লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার জন্য কাজ করছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আজ লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবারের নির্বাচন হবে ইতিহাসের সবথেকে স্বচ্ছ নির্বাচন। নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা কাজ করছি। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা হয়েছে, শতভাগ লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে পর্যায়ে রয়েছে, তিনি দেশে যেন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হয় সেজন্য সবথেকে বেশি পরিশ্রম করে যাচ্ছেন যে মানুষটি, তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দেশে দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের অর্থনৈতিক সহ বিভিন্ন বিষয়াদি নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সবাইকে নিরপেক্ষভাবে একসঙ্গে নিয়ে এবার একটি নতুন বাংলাদেশ গড়ার যে নির্বাচন ব্যবস্থা শুরু করেছেন, আশা করছি এবারের নির্বাচনটা হবে ইতিহাসে সবথেকে স্বচ্ছ, নিরপেক্ষ এবং সুন্দর নির্বাচন। নির্বাচনের মাধ্যমে সবাই যার যার জায়গা থেকে ভোটদান করে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করতে পারবে।